সামনেই আসছে মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনটিকে অনেকে আমরা তিল সংক্রান্তিও বলে থাকি। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মকর সংক্রান্তি স্পেশাল tiler naru। তবে চিরাচরিত tiler naru থেকে এই recipe টি একটু আলাদা। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আজ আমি এই তিলের নাড়ুটি বানিয়ে নিচ্ছি। নাড়ুটিকে বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপে 1.5 কাপ ওজনে 200 গ্রাম সাদা তিল। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে প্রথমেই শুকনো খোলায় তিলটিকে ক্রমাগত নাড়াচাড়া করে ভালো করে টেলে নিচ্ছি, অর্থাৎ ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিলটিকে ক্রমাগত নাড়াচাড়া করে টেলে নিতে নিতে দেখবেন যখন তিলের কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে এবং তিলের দানাগুলি বেশ একটু ফুলতে শুরু করে দিয়েছে, তার মানেই বুঝে নিতে হবে তিলটি ভালোভাবে ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে মিনিট চারেক সময় ধরে তিলটিকে ক্রমাগত নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন তিলের কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে, সেই সাথে তিলগুলি কিন্তু হালকা ফুলেও উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে তিলগুলিকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। যে ফ্রাইং প্যানের মধ্যে আমি তিলটিকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সেই প্যানের মধ্যে কিছু তিলের ধুলো লেগেছিল, তাই প্যান এবং স্প্যাচুলাটিকে আমি একটি টিস্যুর সাহায্যে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবারে ওই সেম প্যানের মধ্যেই অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণে আখের গুড়, যেটি ওজনে রয়েছে 350 গ্রাম। tiler naru যদিও বা গুড় দিয়েই খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে অর্ধেক গুড় অর্ধেক চিনির ব্যবহার করেও তিলের নাড়ুটিকে বানিয়ে নিতে পারেন। গুড়ের মধ্যে 2 টেবিল চামচ জল অ্যাড করে দিলাম এবং গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গুড়টিকে নাড়াচাড়া করে ভালো করে গলিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিওগুলি দেখতে আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরোপুরি গুড়টি গলে আসার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি আরও 2 মিনিটের মতো গুড়টিকে জাল দিয়ে নিচ্ছি। তবে এই সময় গুড়টিকে ক্রমাগত নাড়াচাড়া করে যেতে হবে, না হলে প্যানের তলায় গুড়টি লেগে ধরতে পারে। 2 মিনিট গুড়টিকে জাল দিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা তিলগুলিকে এবং সেই সাথেই অ্যাড করছি 1 কাপ ডেসিকেটেড কোকোনাট অর্থাৎ শুকনো নারকেলের গুঁড়ো এবং 3 টেবিল চামচ চিনে বাদাম আমি শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে মিক্সিতে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটিকেও এর মধ্যে অ্যাড করে দিলাম। লো ফ্লেমে 2 মিনিটের মতো এই সব কিছুকে একসাথে গুড়ের সাথে মিলিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। তারপর আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে আমি সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। এই naru বানানোর ক্ষেত্রে যদি গুড় এবং সমস্ত উপকরণের মাপঝোঁক ঠিক থাকে তাহলে নাড়ুটি কিন্তু খেতেও ভীষণ টেস্ট হয় এবং পাকটিও কিন্তু খুবই ভালো হয়। গুড় কম হয়ে গেলে যেমন নাড়ুর পাক হবে না, তেমনি গুড় বেশি হয়ে গেলেও কিন্তু নাড়ুটি খেতে মোটেই ভালো লাগবে না। তাই মাপঝোঁক ঠিক রেখে যদি naru তৈরি করা যায় যে কোনো নাড়ুরই কিন্তু টেস্ট অসাধারণ হয়।
এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। সব কিছু একসাথে জাস্ট নাড়াচাড়া করে ভালোভাবে একটু মিলিয়ে নিচ্ছি। এই মুহূর্তে মিশ্রণটি যথেষ্ট গরম রয়েছে, তাই এটি দিয়ে কিন্তু নাড়ু বানানো সম্ভব হবে না। তাই এই মিশ্রণটিকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, যাতে নাড়ু বানানোর সময় এর গরম ভাব হাতে সহ্য করা যায়। তবে মিশ্রণটিকে যদি বেশি ঠান্ডা করে নেওয়া হয় তাহলে এটি শক্ত হয়ে যাবে আর এর থেকে নাড়ুর পাক দেওয়া যাবে না। আমি যে এখানে মিশ্রণটি থেকে নাড়ু তৈরি করে নিয়েছি এটি কিন্তু এখনও বেশ গরম রয়েছে, তবে হাত দিয়ে সহ্য করা যাচ্ছে এরকম গরম অবস্থাতেই কিন্তু আমি নাড়ুটিকে বানিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার একটি নাড়ু কিন্তু গড়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবেই বাকি মিশ্রণ থেকে খুব তাড়াতাড়ি করে আমি বাকি নাড়ুগুলিকে গড়ে নিচ্ছি। এখানে আপনাদের একটা টিপস বলে রাখি, যদি নাড়ু গড়তে গিয়ে দেখতে পান যে নাড়ুটিকে আর গড়া যাচ্ছে না বা মিশ্রণটি একটু বেশি ঠান্ডা হয়ে গিয়েছে, নাড়ুতে আর পাক দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে মিশ্রণটি শুদ্ধ প্যানটিকে আবারও চুলোয় বসিয়ে দেবেন এবং লো ফ্লেমে মিশ্রণটিকে আরেকটু নাড়াচাড়া করে নেবেন। তাহলেই দেখবেন আগের মতো মিশ্রণটি আবার একটু নরম হয়ে এসেছে এবং আবারও নাড়ুর পাক দেওয়া যাচ্ছে। মকর সংক্রান্তি স্পেশাল আপনারা এই তিলের নাড়ুটি ঘরে একবার ট্রাই করে দেখবেন, এটি খেতে কিন্তু অসাধারণ হয়। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।